নারী নিপীড়নের হুমকি এবং অব্যাহত সাইবার বুলিংয়ের প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচি করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন শিক্ষার্থীরা। পরে প্যারিস রোডে সংক্ষিপ্ত সমাবেশ শেষে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। বক্তারা বলেন, ছাত্র শিবির পরিকল্পিতভাবে সারা দেশে নারীদের হেনস্থা করে যাচ্ছে এবং তারা নারীদের অধিকারে বিশ্বাস করে না। জাতীয় নির্বাচন বানচাল করার অপচেষ্টা হিসেবে তারা দেশ অস্থিতিশীল করতে চায়। তারা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে নারীদের অংশগ্রহণ বাধাগ্রস্ত করতে চায় বলে অভিযোগ করেন ছাত্রদলের নেতাকর্মীরা। নারীদের নিপীড়ন এবং হেনস্থার ঘটনায় দ্রুত বিচার নিশ্চিতের দাবি তোলেন তারা।
শিবির সমর্থিত প্যানেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতির বিরুদ্ধে একজন সংক্ষুব্ধ শিক্ষার্থী হাইকোর্টে রিট করেছে, আপনারা জানেন। সেই রিটকারী নারী শিক্ষার্থীর বিরুদ্ধে শিবিরেরই একজন সার্জেন্ট জহুরুল হলের কর্মী, সে তাকে প্রকাশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে গণধর্ষণের হুমকি দিয়েছে। পরিস্থিতি এমন তৈরি করবেন না যে গণপ্রতিরোধের মুখে পড়ে আপনাদের আবার এতদিন যে গুপ্তভাবে ছিলেন সেই অবস্থায় ফিরে যেতে হয়।
নাটোরে বিক্ষোভ মিছিল করেছে নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা। মিছিল নিয়ে কলেজ চত্বর প্রদক্ষিণ করে প্রধান ফটকের সামনে তারা অবস্থান নেয়। বক্তাদের অভিযোগ, বিগত সতেরো বছর ছাত্রলীগ যেভাবে সাধারণ ছাত্রছাত্রীদের উপর নির্যাতন করেছে তারই প্রতিচ্ছবি শিবিরের মধ্যে দেখা যাচ্ছে।